আগামী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ের পাঠ্য বইয়ে বেশ গুরুত্ব সহকারে স্থান পাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস। সেই সঙ্গে সেখানে গণহত্যাকারী হিসেবে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। বৃহস্পতিবার একুশ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ তথ্য জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। পোস্টে তিনি লিখেছেন, প্রজন্ম থেকে প্রজন্মের কাছে চব্বিশের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষের সংগ্রামের গল্প পৌঁছে দিতে পাঠ্যপুস্তকে বড় ধরনের পরিবর্তন আসছে। বিশেষভাবে গুরুত্ব দিয়ে অন্তর্ভুক্ত করা হচ্ছে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের ইতিহাস এবং সাম্প্রতিক চারটি জাতীয় নির্বাচনের তথ্য। এই পোস্টের সঙ্গে একটি ফটো কার্ড শেয়ার করেন আসিফ মাহমুদ, যেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবির সঙ্গে ফটো কার্ডে লেখা রয়েছে, বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে গণহত্যাকারী হিসেবে যুক্ত হচ্ছে শেখ হাসিনার নাম। এর আগেও গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর পাঠ্য বইয়ে বড় ধরনের পরিবর্তন আনা হয়। দুই হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তকে যুক্ত করা হয় জুলাইয়ের গণ অভ্যুত্থানের গ্রাফিতি। বাদ দেওয়া হয় বইয়ের প্রচ্ছদে থাকা শেখ হাসিনার ছবি সংবলিত উক্তি।